ও চায় যে সবার সঙ্গে যাবো, এই একটা সমস্যা হয়ে পড়ে যেতে হয়। নেমন্তন্ন বাড়ি এবার সবাই মিলে যতই নেমন্তন্ন করুক না কেন আমার ভালো লাগে না, জাস্ট একজন গেল ঠিক আছে। এবার আমার ছেলে যে নেমন্তন্ন বাড়ি সবাই মিলে যাবে, এই একটা সমস্যা বাড়ি। তার জন্য আমি ভাবি যে জাস্ট নেমন্তন্ন বাড়িতে না যেতে হয়, কোনো নেমন্তন্ন না করে ওই চলো রে রেডি হও রে যাও রে, এই একটা সমস্যার মধ্যে পড়তে হয়। মানে এখন থেকেই ও পরিবার জিনিসটা খুব ভালো বোঝে। এই জিনিসটা যদি বড় হয়েও থাকে না তাহলে আর আমার চিন্তা থাকবে না, পরিবারের গুরুত্বটা বুঝবে। এখনকার জেনারেশন না মানে কত রকম সমস্যা দেখি, তো সেভাবে যদি বড় হয় অনেক। দাদা কেমন আছে? দাদা কখন বাড়ি এলো? দাদা এলো ওই তোর কত বাজে, ওই এগারোটা নাগাদ, এগারোটা দশ পনেরো হবে। আমাকে ফোন করেছিল, আমার বাড়ির কাছে চলে এসেছিলো, তখন ফোন করে বললো বোন আমি তোর বাড়ির সামনে আছি, তুই আয়। মানে আমার ছেলেকে তো নাম দিয়েছি গাবলু, আমার ছেলেকে একটু মুটু সুটু তো, ছোটোবেলা থেকে একটু শরীর স্বাস্থ্য ভালো, তো গাবলু নাম বলে ডাকে। তো বললো গাবলুকে নিয়ে একটু মেন দরজার সামনে আয়, আমি জাস্ট দেখা করে চলে যাবো। তো এস আসলো, সাথে দেখা করলাম। তোমার তো রেডি হতে আবার দু ঘন্টা লাগবে। সে আর বলতে, মেয়ে মানুষের তো ওই একটাই সমস্যা। আমার কি বলতো, সবকিছু পারফেক্ট, শাড়ি পরাতে আমি ভীষণ নিখুঁত, মানে শাড়ি জাস্ট পিনটা করবো জাস্ট শার্ট শার্ট থাকবে, এদিকেও হবে না ওদিকেও হবে না, হাঁটবো জাস্ট মানে সোজা থাকবে, কুচি ভাঙবে না, সেরকম একটা সমস্যা। আমার কারো শাড়ি পরা পছন্দ হয় না, কেউ যদি আমাকে শাড়ি পরিয়ে দেয়, একমাত্র আমার দিদি, আমার দিদি পারফেক্ট একদম শাড়ি পরানোতে, তো আমি দিদির কাছে পারফেক্টভাবে শাড়ি পরতে পারি। আর আমি নিজে, আমার কারো শাড়ি পরানো পছন্দ হয় না, আমি পরিও না বেসিক্যালি। দু ঘন্টা লাগে না মোটামুটি, আমি ওই বিয়ে বাড়ি যদি যেতে হয় তো মোটামুটি তিরিশ পঁয়ত্রিশের মধ্যে রেডি হতে পারি। আর এমনি বেসিক্যালি যদি বাজারঘাট তাহলে ওই পাঁচ থেকে দশ, ঠিক আছে। ওরকম বলো না রাহুলদা, দু ঘন্টা মোটেও লাগে না। তোমাদের আবার কি, যত সব সমস্যা তো আমাদের। আর তোমাদের ছেলেদের ওই স্নান করলে, শ্যাম্পু করলে, একটু ক্লিন করলে, তারপর একটু স্যুট বুট পরলে হয়ে গেল। আমাদেরই তো সমস্যা, ওই জন্য তো তোমরা ছেলে আর আমরা মেয়ে। কেন তোমার বউয়ের কেন দু ঘন্টা লাগে নাকি রাহুলদা? মেয়ে মানুষ মানেই দু ঘন্টা। Okay bye, tata, good night. ও চলে যাচ্ছিস?
আর আমাদের তো পাঁচ মিনিট দশ মিনিট। হ্যাঁ গো, সত্যি কথা বলতে আমি আমরা যদি কোথাও বেরোই না, তাহলে মানে আমরা আগে রেডি হব, বসে থাকবো, বাট আমার ছেলে আমার বর তারপরে গিয়ে টয়লেটে যাবে, হাত মুখ ধোবে, ড্রেস করবে, যাবে বরাবর। এটা তখন আমাদের রাগ হয় যে তুমি, আমরা রেডি হয়ে গেলাম বাট তুমি রেডি হচ্ছ না, বসে আছো, তোমার জন্য আমাদের বসে থাকতে হবে। সমীর তুই চলে যাচ্ছিস? না গো, আমাদের রেডি ড্রেস করতে বহু টাইম লাগে, প্রায় এক ঘন্টা। ও আচ্ছা, কেন চলে যাচ্ছিস কেন? ঘুম পাচ্ছে না কি রে? যদি ঘুম পায় তাহলে ঘুমিয়ে পড়, আর যদি মনে করিস না বোর লাগছে তাহলে কিছু বলার নেই। আর কি হয়েছে তোর, তুই এসে কমেন্ট করছিস না? এসছিস তো আমি বুঝতে পেরেছি, লাইক কমেন্টও পেয়েছি, আর টপে বসে আছিস, কমেন্ট করছিস না কেন? কত কথা বললাম শুনতেও পাসনি, জিজ্ঞাসা করলাম বাড়ির সবাই কেমন আছে। ঠিক আছে, তোর যেটা ভালো লাগে তুই কর, অসুবিধা নেই। আমিও ওই একটু পরে লাইভ নিউজ লাইভে চলে যাব। এই মুহূর্তে তিনজন আছো। লাইভ থেকে জানো হাইলাইট প্রোগ্রাম করা যায়, আমি জানতাম না, আমি রিসেন্ট শুনেছি। চলো আমি তাহলে হাইলাইট প্রোগ্রামটা একটু করে নিই, ঠিক আছে? তোমরা একটু সাথে থেকো, ঠিক আছে?